আর আমরা আজকে মালামাল রয়েছে মাত্র ইউনেক্সের মালামাল রয়েছে আজকে অরিজিনাল, বিসমিল্লাহ করে যে অরিজিনাল, পিওর অরিজিনাল ভাই।
ইউনেক্সের অরিজিনাল।
আমরা বলে দিই ইউনেক্সের অরিজিনাল সর্বনিম্ন রেট ভাই।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে 173 পিওর অরিজিনাল। দেখেন এটা ভিজিবল আনভিজিবল আছে, সম্পূর্ণ খোদাই করা। এখানে 5টা কালার পড়বে হচ্ছে 5.5 করে, 5.5।
5.5। সিজনের দাম বাড়বে।
সিজনের দাম বাড়বে অবশ্যই ভাই, দাম পারবো, ঠিক আছে। 2026-এ নিউ আপডেট কালার ভাই, জি 25-26-এ 5টা কালার পাচ্ছে আপনি।
5টা কালার না?
এই দেন পিছনে ব্যাক সাইডটা দেখছেন, বাংলাদেশের মধ্যে সবার কাছে সবাই কিন্তু চিনেন।
ওকে।
এটা হলো এক্সরোস 99 প্লেয়ার এডিশনের ব্যাট। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ভাই হলো 9500, 9500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনালটা কত? 9500।
এটা কিন্তু অরিজিনাল ব্যাট, এটা ওয়ান বাই কালার ভাই, ইউনিক্স কিন্তু কালার হয় না। ইউনিক্সের মধ্যে সবচেয়ে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, এটা কত ভাই?
এটা 25,000 টাকা ভাই।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎ করে ডাকছেন ভাই, কিসের জন্য?
ভাই যেহেতু আমাদের সামনে র্যাকেটের সিজন মৌসুম চলে আসতেছে, আমরা কিন্তু শুরু থেকে শুরু করি। এখানে পাইকারিও পাবেন, খুচরো পাবেন। এখন বেবির থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট আছে।
ওকে।
আর আজকে আমরা নতুন মালামাল আসছে ঢাকা স্পোর্টসের ইউনেক্সের অরিজিনাল র্যাকেট, যে বিক্রি করে বাংলাদেশের মধ্যে সবাই তাকে চিনেন। আর আমরা আজকে মালামাল রয়েছে মাত্র ইউনেক্সের মালামাল রয়েছে আজকে অরিজিনাল, বিসমিল্লাহ করে যে অরিজিনাল, পিওর অরিজিনাল ভাই।
ইউনেক্সের অরিজিনাল। আচ্ছা।
কেন অরিজিনাল বলে দেই, আপনার এখানে কিন্তু সমস্ত আইটেম আমাদের কাছে থাকবে ভাই। হ্যাঁ, ভিজিবল আনভিজিবল দেখে নেবেন।
আচ্ছা, অনেক কালেকশন।
এ দেন যদি কপি হয় ভাই সবাইকে বলে দেই, যেটা অরিজিনাল আমি বলে দিই, যেটা অরিজিনাল অরিজিনালই পাবেন, যেটা কপি কপি পাবেন। যদি অরিজিনাল না হয় আমি 1 লক্ষ টাকা আপনার পুরস্কার দিব ভাই।
ওকে,
এখানে কথা কাজে মিল আছে, যেটা আমাদের পিওর দোকান। হ্যাঁ, এটা যদি অরিজিনাল নিতে চান অরিজিনাল নেবেন, অরিজিনাল নিতে আপনার 5-এর উপর যেতে হবে ভাই, অরিজিনাল 5-এর নিচে হয় না।
যেতে হবে। ওকে,
আর ইউনিক্স জায়গাটা আমাদের কাছে সর্বনিম্ন থাকবে 5,000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
আমরা মডেল নাম্বার বলে দিব, আপনার আমরা মডেল নাম্বার বিক্রি করি না, জাস্ট বলে দিব। আর এখানে কিন্তু A to Z racket আছে ভাই।
আচ্ছা, অনেক র্যাকেট।
হ্যাঁ, আস্তে আস্তে র্যাকেট ভরবে, এখন আস্তে আমরা র্যাকেট কিনবো আর নিউ নিউ আপডেট পাবেন র্যাকেটের, ঠিক আছে ইনশাল্লাহ। আপনার পাশে মুন্না ভাই যারা, আমি আজকে র্যাকেট বিক্রি করা ভাই, একটু আগে দেখুন কথা বলছি, এই যে এখান থেকে দুটো র্যাকেট বিক্রি করছি মাত্র 11,000 টাকা, দুই পিস বিক্রি হয়ে গেছে ভাই 11,000 টাকা।
ওকে, এটা বিক্রি হয়ে গেছে না?
তো আমাদের কাছে অরিজিনাল তো অরিজিনাল ইউনিক্স ভাই, দেখেন জিপারের মধ্যে কিন্তু ইউনিক্সের লোগো দেওয়া, দেখছেন জিপারের মধ্যে।
ওকে।
আর প্রত্যেক র্যাকেটের সাথে ভাই কিন্তু কাভার পাবেন অরিজিনাল, এগুলো কিন্তু কপি হয় না ভাই, কপি র্যাকেটে কিন্তু দেখেন অরিজিনাল কাভার, দেখছেন
ঠিক আছে, অরিজিনাল। ওকে, একদম অরিজিনাল।
একদম পিওর অরিজিনাল কাভার ভাই, ঠিক আছে। আমরা কথা বারবার জাস্ট র্যাকেট দেখাবো আপনাদের, যেহেতু আপনারা জানেন যে মুন্না ভাই সব থেকে দামি র্যাকেট বিক্রি করে আর সবচেয়ে কম দামি থেকে মুন্না ভাই কাছে আছে। আর পাইকারি র্যাকেট আপনারা পাবেন, পাইকারি ভিডিও পাবেন, আর পাইকারি ভিডিও আমাদের কাছ থেকে 1 তারিখ থেকে পাবেন। আর হচ্ছে জাস্ট রিটেল প্রাইস, আজকে দিব রিটেল প্রাইস। যাদের ইউনিক্সের মধ্যে অরিজিনাল লাগবে, পাইকারি লাগবে, যোগাযোগ করবেন, আমরা পাইকারি স্পেশাল রেট আপনাদের দিয়ে দিব। আর এখানে কিন্তু ফাইবার থেকে শুরু করে বিএস এর আমরা কিন্তু এজেন্ট ভাই, বিএস এর ডিলারশিপ কিন্তু আমরা বিএস এর, তারপর হচ্ছে আপনার বিএস এর যত সম্বন্ধ র্যাকেট আছে, titan 7 অরিজিনালটা পাবেন, টাইটান 10 স্পেশাল বিএস এর ভিডিও দিব আমরা একটা, তারপর ফাইবারের ভিডিও দিব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ভিডিও দিব, লিলিং এর ভিডিও দিব অরিজিনাল। আজকে দিব আপনার ইউনিক্স অরিজিনালটা, ঠিক আছে। তারপর বলে দিই ইউনিক্স অরিজিনাল সর্বনিম্ন রেট ভাই।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে 173 ঠিক আছে, মডেল নাম্বার 73 আর পিওর অরিজিনাল দেখেন, এর ভিজিবল আনভিজিবল আছে, সম্পূর্ণ খোদাই করা।
আচ্ছা। হুম।
এই পাশে খোদাই, কপির মধ্যে কিন্তু খোদাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
জাস্ট একটু দেখে নেবেন ভাই, এখানে কথা কাজে মিল পাবেন। আর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে র্যাকেট, কিন্তু কেউ কিনে কিন্তু ঠকবেন না ভাই। এই দেখেন ফ্রেম মধ্যে দেখছেন অরিজিনাল দেখছেন, এটা 30 টান, 30 LBS, মানে আপনি 30 টান দিবেন র্যাকেটে, কিছু হলে আপনি চোখে দেখা 30 টান দিবেন, কোনটা র্যাকেট কিচ্ছু হবে না ভাই, প্রত্যেক র্যাকেট আপনি 30 টান দিতে পারবেন।
হুম হুম। ঠিক আছে। হুম হুম। কিচ্ছু হবে না। ঠিক আছে।
আর ওয়েট ব্যালেন্স সমস্ত কিছু দেওয়া আছে আপনার, made in when chain, delivery brand, এটি সব প্লেয়ারেশন র্যাকেট ভাই, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
প্রত্যেক র্যাকেটে ব্যালেন্স ওয়েট সমস্ত আইটেম দেওয়া আছে।
হুম।
এটা হচ্ছে 173 মডেল, ঠিক আছে।
আচ্ছা।
5টা কালার ভাই, 5টা কালার আমি দেখাই দিই আপনার, 5টা কালার দেখেন, 5টা কালার হবে, দুইটা, এই একটা, তিনটা, ঠিক আছে।
ওকে, 5টা কালার হবে। হুম। ওকে, ইয়েলো কালার।
প্রত্যেকের মধ্যে 4টা, ঠিক আছে, এ হচ্ছে 5টা।
ঠিক আছে। হুম।
প্রত্যেক কালার ভাই শুধু নিউ আপডেট 2026-এর মনে হয়, ঠিক আছে, 2026-এর নিউ আপডেট কালার ভাই, জি 25-26-এ 5টা কালার পাচ্ছে আপনি।
ঠিক আছে। 5টা কালার না?
এই দেন পিছনে ব্যাক সাইডটা দেখছেন জাহিদ ভাই, এখানে যদি কপি এটি ভিজিবল আনভিজিবল আসবে না, এই দেখেন এই যে ভিজিবল আনভিজিবল, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা। ওকে।
যদি অরিজিনাল হয় তাহলে আপনি এই যে গোল্ডেনের শেডটা কিন্তু দিবে না ভাই, অনেকে বুঝে না, আমরা বুঝে দিই।
হুম হুম হুম
এ দেখেন এটা উল্টা আছে, ব্যাক সাইড আসবে না, এই যে হলো ফ্রন্ট সাইড, দেখছেন গোল্ডেনের শেডটা মারতেছে, মানে এ দেখেন লেখা, এই যে দেখেন লেখা সব আসতেছে ভাই, দেখছেন।
হুম হুম। আচ্ছা, একটু কাছে আনেন। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এটার মধ্যে দিলে দেখেন আসবে না,
আচ্ছা, মানে ভিজিবল ইনভিজিবল। হ্যাঁ, ঠিক আছে, এগুলো চেক করে নিতে হবে।
ভিজিবল ইনভিজিবল, ঠিক আছে। এই প্রত্যেকটা র্যাকেটে ভিজিবল ইনভিজিবল চেক করে নিতে পারেন।
হুম।
আপনি ভাই আগে আগে বলছি আপনাদের, দেখেন দেখছেন, দেখছেন ইউনিক্স লেখা দেখতেছেন ভাই, এই যে ইউনিক্স লেখা।
ওকে। হুম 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 হুম।
তা আমার কথা হচ্ছে আপনি এখানে আসবেন, এখানে কিন্তু বিশেষ আকর্ষণ আছে, শুরু থেকে বলে দেই, আমরা কিন্তু এবার কিন্তু বিশেষ আকর্ষণ রাখছি আপনাদের জন্য, এটা বলবো না ভাই, এটা হলো লটারি সিস্টেম দেখেন, ঠিক আছে, লটারি সিস্টেম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এবারের সিজনে না?
এবার সিনতি ফার্স্ট মুন্না ভাই বাংলাদেশের মধ্যে ফার্স্ট দিচ্ছে।
হুম।
আপনি যে র্যাকেটে কিনবেন একটা করে লটারি উড়াইবেন, এখানে লেখা থাকবে জার্সি, আপনি badminton খেলবেন একটা করে জার্সি নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে। মানে ভাগ্যে যেটা উঠবে সেটা পাবে।
বাকি আর পার্সোনালি বড় তিনটা আইটেম থাকবে এই সিজনের মধ্যে, আমরা কি দিব আপনাদের বলে দিব, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তিনটা ভিডিওর মধ্যে পাবেন আপনারা।
হুম হুম
আর সবচেয়ে বড় যেটা আমাদের সিজন 3 মাসে থাকে, এখানে র্যাকেট বা শখের জিনিস, এখানে লাখ লাখ র্যাকেট আমরা পার পিস র্যাকেট আমরা 1 লাখ টাকা করে বিক্রি করি।
হুম
তা আমার কথা হচ্ছে ভাই আপনারা কেউ ঠকবেন না বাজারের মধ্যে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু একদমই, ঠিক আছে, আমাদের কাছে দামাদামি হয় না র্যাকেটের মধ্যে।
হুম।
আপনি সর্বনিম্ন 50 টাকাতে শুরু, 50 টাকাতে শুরু করে আপনি 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট পাবেন এই মুন্নাবার কাছে পাবেন।
আচ্ছা। ওকে।
এবং ফুল যারা মুন্নাবাকে চিনেন সরস্বতী জেলার মধ্যে প্রত্যেক ইউটিউব মধ্যে দেখছেন, এখন জাহিদ ভাই ব্লগ থেকে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হুম হুম।
A to Z সম্পূর্ণ আইটেমগুলো র্যাকেট থাকবে ভাই, ফুল আইটেম 1 তারিখ থেকে আলহামদুলিল্লাহ 1 তারিখ থেকে আমার সমস্ত আইটেম র্যাকেট থাকবে, সমস্ত আইটেম পাবেন।
আচ্ছা। হুম। ওকে।
র্যাকেটের জগৎ এমন কিছু নাই যে মুন্না ভাই চিনে না। আর যারা কিনবেন 6 পিস কিনলে কিন্তু পাইকারি পাবেন, ঠিক আছে?
ওকে।
মানে পাইকারি দামে খুচরা পাই না, পাইকারি দামে খুচরা হবে ভাই।
হুম হুম
এই যে ইংলিশ র্যাকেটগুলোর দাম দিলাম 5টা কালার, দেখেন এখানে 5টা কালার পড়বে হচ্ছে 5.5 করে, 5.5।
ওকে, 5.5। ঠিক আছে।
সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ কিন্তু আমাদের ধামাকা অফার ভাই। হোম ডেলিভারি কিন্তু ফ্রি, হোম ডেলিভারি বাংলাদেশে সবসময় দিয়ে আসতেছি, হোম ডেলিভারি ফ্রি।
ওকে। হুম
র্যাকেটের কোনো ক্ষয়ক্ষতি হলে আমাদের রিস্ক। আর কি কি র্যাকেট দিয়ে স্টিং করবেন আমি দেখা দিই আপনাদের। এটা তো শুরু থেকে ভিডিও দিচ্ছি ভাই,
এটা ইউনেক্সের একদম কম দামের ভিতরে না?
একদম কম, সর্বনিম্ন কম দাম, ঠিক আছে?
ঠিক আছে।
এ দেখেন আবার ইউনিসের কিন্তু কপিটাও আছে, master copy, second copy, third copy.
হুম ওকে।
আপনি আমার কাছে মানে 550 টাকা দিয়ে ইউনিস পাবেন, 550 টাকা কপিটা পাবেন, ঠিক আছে?
হুম পুরো কপিটা।
এটা হচ্ছে ভাই আমরা যদি A to Z বলে দিই আপনাদের, A to Z বলে দিই, যেখানে মার্ক করা আছে সবকিছু আছে, যেটা কপি কপি নিয়ে অরিজিনাল অরিজিনাল।
হুম হুম
আর দল বাইন্ড আসবেন, এখানে ফিতা পাবেন, নেট পাবেন, সমস্ত আইটেম পাবেন পাইকারি ভাই।
হুম
এখন মাত্র শুরু হলো।
আচ্ছা।
আর এখন থেকে যারা কিনবেন, যেটা 5.5 আছে এটা হয়ে যাবে 7.5 ভাই।
হুম হুম ঠিক আছে, সিজনের দাম বাড়বে।
সিজনে সিজনের দাম বাড়বে অবশ্যই ভাই, দাম পারবো, ঠিক আছে? এই যে grip, BSA grip free, per পিস 100 টাকা ভাই।
ঠিক আছে,
এই যে বিএসএ গ্রিপ কিন্তু ফ্রি, র্যাকেটের যাবতীয় যা আছে আমরা আপনাদের লাগাই দিব। এই যে আরেকটা বিএসএ আরেকটা আছে, যার মূল্য আছে 200 টাকা, ফ্রি ভাই।
ঠিক আছে। হুম
স্টিং আছে, দামি দামি স্টিং ভাই, টাং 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 গিটারের মতো শব্দ হবে।
হুম ওকে,
এই যে সব দামি দামি স্টিং, ঠিক আছে? এক একটা লিলিং স্টিং দেখেন মাত্র 1000 টাকা অরিজিনালটা, ঠিক আছে?
ঠিক আছে।
এরকম বিভিন্ন এই যে ম্যাক্স বোল্ট, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার অ্যাশুয়ে লিল, এই যে লিলিং, এই যে টান, ঠিক আছে?
হুম হুম
তারপর হচ্ছে আপনার এই দেখেন আরো গ্রিপ, চাইনিজ গ্রিপ আছে। এই যে আরেকটা ভিএসএল, এটা কিন্তু ভিএসএল অরিজিনাল, হ্যাঁ ভিএসএল অরিজিনালটা।
হুম ওকে।
তারপর হচ্ছে এই যে ম্যাক্স বোল্ট অরিজিনালটা, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই যে অ্যাশুয়ে কোম্পানির এই পার পিস কিন্তু আপনি প্রত্যেক র্যাকেটের সাথে ফ্রি পাবেন।
হুম
যে দামি দামি র্যাকেট, ওই দামি দামি র্যাকেটের সাথে আপনার ফ্রি পাবেন।
হুম ওকে
এক একটা তার দাম আছে 700, 800, 1000 টাকা এরকম দামের মধ্যে আছে। জাস্ট আমরা আপনার যোগ করবো, জাস্ট ফ্রি দিয়ে দিব প্রোটা র্যাকেটের সাথে, ঠিক আছে? আর এখানে আমরা কম দামি ভিডিও আজকে দিব না, কম দামি ভিডিও দেওয়া আছে, সর্বনিম্ন আছে মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা।
এই যে 800 টাকা সর্বনিম্ন।
আচ্ছা।
এটা হচ্ছে আমার দোকানের সম্পূর্ণ প্যাকেজ, ফুল প্যাকেজ, ঠিক আছে?
হুম ফুল প্যাকেজ।
এর কালার আছে 4টা করে কালার।
হুম
তারপর চলে যায় দেখেন আরেকটা র্যাকেট আছে, এই যেটা, এটা হচ্ছে আপনার বোলটেক্স, হ্যাঁ বোলটেক্স হচ্ছে মডেল নাম্বার হচ্ছে বলে দিই আপনাদের, আমরা মডেল নাম্বার 47i, ঠিক আছে?
হুম ঠিক আছে। 47i ইউনিক্সের original.
47i, G 47i original racket. আর হচ্ছে আপনার ভাই অরিজিনাল র্যাকেট ধরলে বুঝতে পারেন এটা অরিজিনাল, এটা দেখার কিছু নাই, ঠিক আছে?
হুম হুম
এটা পড়বে হচ্ছে আপনার 9500, 9500 টাকা ভাই।
9500। ঠিক আছে।
তারপর এটা কিন্তু সবার ক্লাস, বাংলাদেশের মধ্যে সবার ক্লাস, সবাই কিন্তু চিনেন, ঠিক আছে?
ওকে।
এটা হলো এক্সরোস 99 প্লেয়ার এডিশনের ব্যাট, কপি, এর মধ্যে মাস্টার কপি আছে আমাদের কাছে, মাত্র মাত্র 1500 টাকা, ঠিক আছে?
হুম 1500।
1500 টাকা। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ভাই হলো 9500, 9500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনালটা কত? 9500।
এটা কিন্তু অরিজিনাল ব্যাট, এটা ওয়ান বাই কালার ভাই, ইউনিস কিন্তু কালার হয় না, যা কালার দেখাবো ওয়ান বাই ওয়ান কালার, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এটা প্রত্যেক র্যাকেটের সাথে অরিজিনাল কাভার পাবেন ভাই। দেখেন জিপারের মধ্যে ইউনিক্সের লোগো দেওয়া, দেখছেন?
হুম একদম লোগো দেওয়া।
একদম লোগো দেওয়া থাকবে, ফুল র্যাকেট। কিন্তু কেউ কাছে প্রতারিত হয় না, প্রতারিত র্যাকেটের বাজার তো সিজন বাজার, আমাদের কাছে কিন্তু ক্ষয়ক্ষতি হলে আমরা দেখি, আমরা র্যাকেটে কোনো সমস্যা হলে আমরা দেখবো, কোনো প্রবলেম হলে আমরা দেখবো।
হুম হুম
যেটা আমাদের পিওর দোকান, ঠিক আছে, সবাই চিনেন, সৈয়দপুর জেলার থেকে মানুষ আসেন, এই সবচেয়ে বড় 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 কথা।
হুম হুম
তারপর যে আরেকটা র্যাকেট দেখে আপনার, এই যে আরেকটা র্যাকেট, এই যে এটা হচ্ছে আরেকটা র্যাকেট, এটা ভোল্টিক লাইট 21, ঠিক আছে, ভোল্টিক লাইট 21।
হুম ওকে।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো 25,500, 25,500।
25,500।
এটা হলো হাইস্ট আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম
এটার মধ্যে মডেল আর সব কিন্তু 5U racket ভাই, 4U racket না, 5U racket, ঠিক আছে।
5U। হুম
প্রত্যেক 5 এই আপনারা কিন্তু এরকম মনে করে পাবেন, অরিজিনাল র্যাকেট কিন্তু এমআরপি দেওয়া আছে ভাই, দেখছেন, প্রত্যেক র্যাকেটে এমআরপি দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবেন, সমস্ত আইটেম নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্যান করে নেওয়া যাবে।
এটা হচ্ছে পিওর অরিজিনাল র্যাকেট, মানে ইউনিসের মধ্যে সবচেয়ে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত আমাদের কাছে পাবেন।
হুম হুম ঠিক আছে, এটা কত ভাই?
এটা 25,000 টাকা ভাই, 25,000, ঠিক আছে।
25,000। ওকে
তো আমার কথা হচ্ছে যা দিবেন তা আমার কাছে বলবেন। এই আরেকটা র্যাকেট আছে ভাই, ইউনিক্সের র্যাকেট, ঠিক আছে।
ওকে। হুম হুম
এটা হচ্ছে এক্সরস X1 DJ, DG X1 DG, ঠিক আছে।
হুম হুম হুম
আর প্রত্যেক র্যাকেটে আপনারা এইভাবে দেখে নেবেন, আমাদের কাছে ভাই বলে ভাই মুন্না ভাইয়ের উপরে ভরসা করলে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এই যে আনভিজিবল ভিজিবল দেখছেন, ভিজিবল দেখছেন কি গোল্ডেন কালার শেড দেয়, দেখা যাচ্ছে।
হুম হুম দেখা যাচ্ছে, হ্যাঁ
আর আনভিজিবল থাকলে দেখা যাবে না ভাই, দেখা যায় না, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে ভিজিবল, ভিজিবল ইনভিজিবল, ঠিক আছে।
ভিজিবল ইনভিজিবল, হ্যাঁ ঠিক আছে।
তো আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন মুন্না ভাইয়ের কাছ থেকে, এই যে 4U and 5U, ঠিক আছে।
হুম
আর ওয়েট লেন্স বাই সব দেওয়া আছে এখানে। আর আপনার সর্বোচ্চ র্যাকেটের টান দিবেন 30, 1 by 1 single চেনে দিব।
সব এগুলো দেওয়া থাকবে। হুম
আমার ডিজিটাল মেশিন আছে দুইটা ভাই, অ্যানালগ মেশিন আছে একটা, ঠিক আছে।
হুম হুম
এবছরে ইনশাল্লাহ খেলা হবে, এবার খেলা হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
মুন্না ভাই ফিল্ডে নামছে, খেলা হবে।
আচ্ছা।
এবার এখানে 50 টাকা শুরু করে আপনার পাইকারি দাম পাবেন, পাইকারি দামে খুচরা পাবেন।
হুম
মাত্র শুরু করলাম বিসমিল্লাহ করে, আলহামদুলিল্লাহ বলে শেষ করে দেবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ঠিক আছে, অরিজিনালটাও পাবেন।
জাস্ট সব পাবেন, সব A to Z সব জায়গায় বলা আছে, ইম্পোর্টার কাছে আমি নিজে ইম্পোর্ট করি আলহামদুলিল্লাহ। তো যার কাছে সবকিছু বলা আছে, আপনারা শুধু আসবেন আর র্যাকেট নিবেন, জোড়া জোড়া নিবেন, জোপ্পায় জোপ্পায় নিবেন, এরকম জোপ্পা জোপ্পা মুন্না ভাই র্যাকেট বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম ওকে।
ইনশাল্লাহ এবার শুরু করলাম, আপনার আইসেন শব্দ ফাইবারের দাম আছে ভাই 1400 টাকা এবার, 1400 ফাইবার, এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে।
1400 কমপ্লিট। হুম
তো আমাদের কথা হচ্ছে আমি যেহেতু আসছি, আমি তো আমার 3 মাস টানা আমি দোকানদারি করি, সকাল 8টা থেকে শুরু হয় রাত 1টা 2টা পর্যন্ত।
হুম
যা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে আছেন, মাত্র শুরু করলাম। আপনারা সকলে আপনি আগে ভাগে কেনার চেষ্টা করেন, যেহেতু সিজন পড়ে গেলে আপনারা কিন্তু কিনতে পারতে পারবেন।
হুম
যেমন 5.5 যেটা, এটা পড়বে 7.5।
আচ্ছা।
আমি ভাই দাম বাড়বে তখন, যেন এখন দাম কম, এখন পরের দাম কিন্তু বাড়বে।
হুম হুম হুম
আমি সবাই বলে দেবো পরের দাম বাড়বে সবার জন্যই ভাই।
ওইটা কত ছিল ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার হলো, এটা পড়বে হচ্ছে আপনার হলো 9.5, 8,500, 8.5, ঠিক আছে, 8,500, ঠিক আছে ভাই।
8,500। ঠিক আছে, সাথে এরকম একটা কাভার পাবেন।
এরকম কাভার না, এটা কিন্তু লোকাল কাভার না, পিওর অরিজিনাল কাভার ভাই, পিওর অরিজিনাল কাভার।
আচ্ছা। হুম
আর হচ্ছে আপনি দেখেন প্রত্যেক র্যাকেটের সাথে আপনি ইউনিসেফ এই জিনিসটা দেখে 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 কিনবেন, লোগো দেওয়া আছে, ঠিক আছে, এরকম লোগো দেওয়া আছে।
লোগো।
তারপরে যে আরেকটা আছে ভাই দেখেন, এর পিছনে যদি বলি ভাই 50,000, 50,000ই ভাই এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এটা দেখেন, দেখেন জিনিসটা দেখছেন, এটা আসছে এভাবে ভাই, এটা আসছে এভাবে।
হুম হুম ওকে।
আপনার এই যে এমআরপি দেওয়া আছে, কিন্তু আমরা ওই দামে বিক্রি করবো না ভাই।
হুম
জাস্ট এটা পড়বে 18,500, 18,500 টাকা, ঠিক আছে।
18,500। ওকে।
এটা কিন্তু এক্সরোস, X01 07 DG জি জি জি, কিন্তু এই দাম বিক্রি করবেন না, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যা পারবো কমায় দিব, যেহেতু সিজনের ফার্স্ট তো এই জন্য, ঠিক আছে।
হুম হুম, DG. হুম, ওকে।
এটা 8500, আমার আবার 15,500, 15,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
15,500 ফুল কমপ্লিট। হ্যাঁ।
আর ফুল কমপ্লিট সব দামই কিন্তু, এক একটা স্টিং এর দাম থাকবে 1000, একটা গ্রিপের দাম থাকবে হচ্ছে 200, ঠিক আছে।
হুম হুম
যাবতীয় যা আছে বক্স করতে হয়, হোম ডেলিভারি ফ্রি, সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
হুম, ওকে।
তারপর চলে যাচ্ছে যে ভোল্টেজ 40, ভোল্টেজ 40 and 35 and 47।
হুম hmm, ওকে।
আমি মডেল নাম্বার বলে দিই আপনাদের, এটা হচ্ছে ভোল্টিক্স 40, এ দেখেন 35, দেখছেন 35 and হচ্ছে 37 ভাই, 37 7 সেম প্রাইস।
হুম, আচ্ছা। হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে সেম প্রাইস।
আচ্ছা।
এগুলো কিন্তু অরিজিনাল দেখেন, পিওর অরিজিনাল, হ্যাঁ বলে পিওর অরিজিনাল। এরকম কিন্তু মাস্টার কপি কিন্তু হয়, কিন্তু আপনি দেখে নেবেন, বারবার বলে দেবে যে অরিজিনাল তো অরিজিনাল আর কপি তো কপি, বারবার বলে দিই।
হুম,
আমার কাছে সব আছে, same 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 to same কপিও আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো মুন্না ভাইয়ের কাছে আসবেন, আমার কাছে কিনতে হবে না, জাস্ট আমি আপনাদের একটু বুঝিয়ে দিব, আপনার মার্কেটে দেখে তারপর আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এটা রাখতে পারবো আপনাদের জন্য, রাখতে পারবো হচ্ছে, এটা প্রাইস হচ্ছে আমি দেখা যায় আপনাদের, এটা প্রাইস দেওয়া আছে ভাই 9600, এটা রাখবো আপনাদের 6000, 6500, 6500 টাকা, ঠিক আছে।
হুম, 6500। ঠিক।
তো আমাদের 5.5 থেকে শুরু, 6000, 6.5, 7.5, 8.5, 9.5, 10, 12, 15, 20, 25, মানে এর ভিতরে আপনারা পাবেন ইউনিক্সের অরিজিনাল গুলি, ঠিক আছে।
হুম, ওকে। অরিজিনালটা।
তো এই মূলত হচ্ছে হলো অরিজিনাল র্যাকেট গুলি।
হুম
তারপরে আরেকটা র্যাকেট আছে ভাইরা দেখেন, এটা দেওয়া আছে 9500, ঠিক আছে।
হুম হুম,
এটা হলো ভোল্টেজ, এটা আপনার ধরবো হলো 6500, 6500, ঠিক আছে।
6500। ওকে।
তারপরে যে আরেকটা আছে দেখেন 88, 188, ঠিক আছে।
হুম, আচ্ছা।
188 যারা নিবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে 9500 টাকা, 9500 অরিজিনাল ভাই, ওয়ান কালার কিন্তু, একটাই কালার, একটাই কিন্তু কালার।
9500। হুম হুম, হ্যাঁ,
আর এটি কিন্তু পিলারেশন র্যাকেট, মানে বোমা যারা খেলেন বা যারা অরিজিনাল চিনে অবশ্যই চিনে, আর যারা চিনে আর হাজার কথা বলবো, ঠিক আছে, ওই কথা শুনে আমাদের লাভ নেই।
ঠিক আছে। হুম হুম
যে যে দামের কিনতে মন চায় সব দামের মুন্না ভাইয়ের কাছে আছে, আমরা অ্যাড্রেস দিয়ে দিব, অ্যাড্রেস মতো মতো আপনার চলে আসবেন।
হুম হুম,
তারপর চলে যাচ্ছে আরেকটা র্যাকেট দেখেন, আরেকটা র্যাকেট, এই যে দেখেন, এই যে আরেকটা র্যাকেট দেখছেন,
ওকে। মডেলটা দেখি।
ভোল্টিক্স, হ্যাঁ ভোল্টিক্স লাইট হচ্ছে 25 1, 25i, 25i, আর প্রত্যেকের মধ্যে খোদাই ভাই।
আচ্ছা।
আর দেখেন, দেখছেন ইউনিভার্সিটি, দেখছেন ইউনিভার্সিটি এগুলো দেখছেন, এমআরপি সব দেওয়া আছে, সমস্ত আইটেম দেওয়া আছে।
হুম হুম হুম,
এটা মূল্য আছে 9000, কেউ যদি নেন তাহলে 6500, 6500।
6500।
এই দেন পিছনে ব্যাক সাইড দেখছেন, সেম টু সেম কপিও কিন্তু আছে, বারবার বলে দিই কিন্তু অরিজিনালটা ভাই, অরিজিনালটা, ঠিক আছে।
হুম, ওকে।
তো যাদের লাগবে অবশ্যই সরাসরি এসে নিয়ে আসবেন আমাদের কাছে এসে। এ হচ্ছে ইউনিক্সের ভিডিও দিলাম আজকে শুধু অরিজিনাল র্যাকেটের, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখানে কিন্তু আপনি যে র্যাকেটে কিনবেন টোকেন সিস্টেম আছে, টোকেন সিস্টেম মেন আকর্ষণীয় বড় তিনটে উপহার থাকবে, এটা আমরা পরে বলবো, সিজনে বলবো, শীতে বলবো।
হুম
এখন বলবেন আকর্ষণ থাকবে, ঠিক আছে, কিন্তু অবশ্যই পাবেন।
ঠিক আছে।
লটারি যে ধরবেন কোনো টাকা লাগবে না, লটারি যে নিব একটা কিছু পাবে, নাহলে বল পাবে, জার্সি পাবে, যে কোনো আইটেম হোক স্পোর্টসের আইটেম হলে পাবে। আর বেশি দেওয়া থাকবে জার্সি ভাই, যেহেতু আমাদের মিশন খেলা, যদি ইম্পর্টেন্ট জিনিস উড়ি আমরা দিই, জার্সি প্যান্ট জার্সি, ঠিক আছে। তো আমাদের কথা হচ্ছে এখানে যা আছে যে অ্যাশিউ র্যাকেট, বিএস এর ভার্সি, এখন হচ্ছে নাগিন, এই নাগিন র্যাকেট দেখছেন, এখন মাত্র হচ্ছে 2500 টাকা।
হুম হুম 2500।
আপনি এই মাসের পর থেকে দেখবেন দাম বাড়ছে, 4,500 টাকা, 4.5।
ওকে।
ঠিক আছে। তো এরকম বিভিন্ন ধরনের র্যাকেট আমাদের কাছে আছে, ছোট ছোট ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য ভিডিও পর্যন্তই। আর আমাদের সর্বশেষ অ্যাড্রেসটা আপনি দিয়ে দেই, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে শহীদ আবরার ফাহাদ এভিনিউ, রমনবন মার্কেট, পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে। সাবেক যে আওয়ামী লীগ পার্টি ভাঙছে তার উল্টা পাশে গলিতে।
হুম হুম ওকে।
আর এক নামে সবাই চিনেন ইনশাল্লাহ, royal house sports. Munna ভাইয়ের কাছে সরাসরি আসার চেষ্টা করেন, দামে কম মানে ভালো, ধামাকা জিনিস নিয়ে যাবেন, যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি কপি থাকবে, ঠিক আছে। যেহেতু মুন্না ভাই নিজে আছে, এখানে মুন্না ভাই নিজে থাকবে। আমাদের তিনটা শপ, জাহিদ ভাই আবার বললাম, আমাদের তিনটা shop, twin tower market, RM sports আমার বড় ভাই বসে, পাশেরটা কিন্তু আমাদের।
হুম আচ্ছা।
আর এখানে কিন্তু প্রচুর র্যাকেট ভাই, অল অল র্যাকেট আমরা পাইকারি বিক্রি করি।
হুম
জাস্ট এখানে আসবেন, যে দামগুলি দিচ্ছি তার থেকে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে।
এটা সর্বশেষ কথা। আজকের জন্য ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।